আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দেওয়ার জন্য অপেক্ষায় রয়েছেন, আপনাদের অপেক্ষার সময় প্রায় শেষের দিকে। চোদ্দ বছর যাবৎ প্রাইমারি স্কুলগুলোতে শিক্ষকেরা পদোন্নতি পাচ্ছিলেন না, তো তাদের এই পদোন্নতি দেওয়ার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কাজ করে যাচ্ছিল। তো এই জটিলতা, শিক্ষক পদোন্নতির জটিলতা কাজ প্রায় শেষের দিকে। এখন যে কোনো সময় এই শিক্ষকরা পদোন্নতি পাবেন। এর মধ্যে আঠাশ হাজার শিক্ষক প্রধান শিক্ষক হিসেবে পদোন্নতি পাবেন, আর প্রায় এক হাজারের মতো শিক্ষক, প্রায় দুই হাজারের মতো শিক্ষক তারা সরাসরি পিএসসির মাধ্যমে নিয়োগের মাধ্যমে নেবে। তো এখন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা নেওয়ার পূর্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটা মিটিং কল করবেন। তো তো সেই মিটিংয়েই তারা পরীক্ষার সময়সূচি ঘোষণা করবেন। তো আমাদের এই এই পরীক্ষার সময় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে কোনো সপ্তাহে ঘোষণা করতে পারে। তো তাই বুদ্ধিমানের কাজ হবে যে পরীক্ষা কবে হবে, কোন সপ্তাহে হবে, কোন মাসে হবে, এই চিন্তা না করে আমাদের প্রস্তুতিকে বেশি জোরদার করা। কারণ এখন কিন্তু আর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হাতে আর বেশি ঝামেলা নেই, এখন তারা প্রায় ফ্রি হয়ে ফ্রি হয়েছে। তাই আপনারা পড়াশোনা চালিয়ে যান দ্রুত গতিতে, যাতে এই সুযোগটা হাতছাড়া না হয়ে যায়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, আপনাদের কাছে এখন সব ক্লিয়ার। ধন্যবাদ।